বাংলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রতিনিয়ত মধ্যযুগীয় বর্বরতা চলছে। রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের হারমাদরা পুলিশকে সঙ্গে নিয়ে এই অন্যায়, অত্যাচার এবং দুর্বৃত্তগিরি করতেই থাকবে। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেসের জোট প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারে গিয়ে বাংলা শাসক দলকে এভাবেই বিঁধলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সন্দেশখালী যখন ঘটনা ঘটেছিল তখন আমরা বলেছিলাম সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা ছোট্ট পরিচয় হচ্ছে সন্দেশখালী। সেই সন্দেশখালী ঘটনা থেকে সারা বাংলার মানুষ আতঙ্কিত হয়েছিল। এরকম সন্দেশখালী আজ প্রত্যেকটা জেলাতে আছে, কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না। আপনারা দেখলেন ইসলামপুরের চোপড়ার ঘটনা ঘটে যাওয়ার 3 দিন পর সমাজ মাধ্যমের দৌলতে তা জানা গেল। এরকম ঘটনা এই বাংলায় প্রতিনিয়ত ঘটে চলেছে। এই বাংলায় এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তৃণমূলের নেতৃত্বে চলছে। তাই সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালী ঘটনার সময় আমরা এটা বলেছিলাম, এই সন্দেশখালী ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় এই ঘটনা ঘটে চলেছে। কারণ যতদিন এই বাংলায় তৃণমূল নামক হারমাদের দল থাকবে, পুলিশ প্রশাসনের মদতে তারা এই ধরনের অন্যায়, অত্যাচার, দুর্বৃত্তগিরি করতে থাকবে।